আমরা এখানে সবাই ওয়েল্ডিং এর কাজ শিখতে এসেছি, বুঝছেন তো? যখন আমরা ওয়েল্ডিং এর কাজ শিখতে এসেছি, তো আমাদের মনোযোগ হয়ে কিন্তু ওয়েল্ডিং এর কাজটা শেখা দরকার। আমরা যা কিছু করি না কেন, আমাদের লাইফে অনেক কিছু করছি, সবকিছু আমরা ভুলে থাকতে চাই। আমাদের একটাই লক্ষ্য এখন বর্তমান ওয়েল্ডিং এর কাজ শিখবো। যেহেতু আপনারা এই কাজটার উপরে নির্ভর করে কিন্তু আপনারা বাইরে যাবেন। তো ওয়েল্ডিং এর কিছু টেকনিক আছে, বুঝছেন? মূল বিষয় আপনার ওয়েল্ডিং সাবজেক্ট নিয়ে কথা বললে সারাদিন পার হয়ে যায়। এর ভিতরে কিছু মূল বিষয় আছে, সে মূল বিষয় সম্পর্কে আমরা কিছু জানবো, যাতে আপনার লাইফটা চেঞ্জ হতে পারে, আপনি কিছু শিখতে পারেন। ওয়েল্ডিং এর কোনো জাদু নেই, একটা জিনিস আছে, সেটা হলো টেকনিক। আপনি যদি টেকনিক যদি ব্যবহার করতে পারেন, আপনি সফল হতে পারবেন। সেটা আপনার অনেক ক্ষেত্রে হতে পারে টেকনিক। আপনি একটা টেকনিক ধরে রাখি সব জায়গায় যদি আপনি ওটা ব্যবহার করেন, কখনোই আপনারা সফল হতে পারবেন না। যেমন আপনাদের প্রত্যেকটি আমি এখনো বলি, আপনারা অনেকে এখানে নতুন ছাত্র আছেন, ওয়েল্ডিং এর কাজ শিখতে এসেছেন। এই যে হাতের কবজিটা দেখছেন, হাতের কবজিটা, এই হাতের কবজিটা হলো প্রথম, এটাই আপনার মূল কিন্তু ওয়েল্ডিং এর মেরুদণ্ড। ওয়েল্ডিং শেখার জন্য এই হাতের কবজি, হাতের কবজি আপনি যদি মুভিং করতে পারেন সুন্দরভাবে, এটা কিন্তু অনেকের জাম থাকে। যখন আপনারা ওয়েল্ডিং করবেন, এই ডাইন হাত, এই ডাইন হাত জিনিসটা কিন্তু আপনার নরম করে রাখবেন। আপনি যদি স্ট্রং করে রাখেন, শক্ত হয়ে রাখেন, আপনি ওয়েল্ডিং করতে যাবেন, দেখবেন আপনার ওয়েল্ডিং সহজে হবে না। আপনাদের সবসময় বলি যে ডাইন হাত নরম রাখেন, নরম রেখে হাতের কবজি ঘোরাবেন। আপনারা অনেক সময় বসে থাকেন না, এই যে বসে আছেন, বাসায় থাকেন, হাতের কবজিটা ব্যায়াম করবেন, এটা ব্যায়াম করবেন। কারণ কি, এটা আপনি ইজি করার চেষ্টা করবেন। ইজি যখন হয়ে যাবেন আপনার এই জায়গা, কোন ধরেন আপনি কখনো এটা নিয়ে কখনো চিন্তা ভাবনা করেননি, এই হাতের কবজি নিয়ে কখনো আমরা চিন্তা ভাবনা করিনি, করছি কখনোই করিনি। এটা কিন্তু আমাদের কিন্তু খুব কাজে লাগে। এটা আপনি যখন কাজ শিখবেন, কাজ শেখার প্ল্যান আছে, অবশ্যই এই হাতের কবজি আস্তে আস্তে এই ফিতে ঘোরালে হবে না ভাইয়া, এই যে এই ফিতে একটু ই করবেন, ব্যায়াম করবেন। আপনি যখন এটা ইজি করতে পারবেন, ঠিক আছে, ধরেন আপনি ওয়েল্ডিং করবেন, আপনার এই জায়গা থেকে কিন্তু আপনার কিন্তু সবই হবে। এখন আপনি হাত দিয়ে এই ফিতে কি নাড়ায় ওয়েল্ডিং কখনো হয় না, আপনার হাতের জায়গায় হাত থাকবে, কিন্তু আপনার ব্যালেন্সটা আসবে এই জায়গা। সে আর ওয়েল্ডিং হোক, মিগ ওয়েল্ডিং হোক, আর টিগ ওয়েল্ডিং হোক, যে কোনো ওয়েল্ডিং হোক না কেন, আপনার হাতের ব্যালেন্স এই কবজির উপরে। আর এই হাতটা খুব নরম ভাবে রাখবেন। আপনার যখন কাজ করেন না, হাত শরীর স্ট্রং করা যাবে না।
হাত শরীর পুরো বডি স্ট্রং করা যাবে না। আপনার এই বাম হাত সব ডাইন হাত, সরি ডাইন হাত আপনার সবসময় জন্য নরম করে রাখবেন। আর মূলত ভাই কিন্তু আপনার পজিশন আপনি দেখবেন, আপনাদের যেসব পজিশন আমরা দেখাই ওই পজিশন গুলো কিন্তু আপনি মনোযোগ দিয়ে স্থিরভাবে ফলো করবেন। আপনাদের বলি, একটা ছাত্র যখন ওয়েল্ডিং করে আপনি তখন নজর লাগাবেন সে কিভাবে দাঁড়ালো, আপনার থেকে যে সিনিয়র তারে দেখবেন যে সে কিভাবে দাঁড়াইছে, ওটা আপনি নজরে চোখের দিয়ে মাপবেন, ওটা আপনার চোখের ক্যামেরাতে আপনি ছবি তুলে রাখবেন। তখন আপনি ওটা কল্পনা করবেন যে আমি একটা ভাইকে দেখছি তার ওয়েল্ডিং পজিশনের কারণে কিন্তু তার ওয়েল্ডিংটা সুন্দর হয়েছে। আপনি ওই সেম পজিশনে আপনি ওয়েল্ডিং করার জন্য চেষ্টা করবেন। যেমন আপনার ভার্টিক্যাল পজিশন, আপনি এই যে দাঁড়াইছেন না, অনেকে দেখি স্ট্রেটলি ভাবে দাঁড়ানো, বুঝছেন? অনেকে আপনার স্ট্রেট ভাবে দাঁড়ায়, এই যে স্ট্রেট দেখেন আপনি যখন এই যে স্ট্রেটলি ভাবে যখন আপনি ওয়েল্ডিং করবেন, আপনার ঝুঁকিটা সামনে থাকে, পুরো বডির ঝুঁকিটা সামনের দিক অথবা পাশের দিক। যখন আপনি এই যে আমার পার দিক তাকান, যখন আপনি একটা কোরস হয়ে দাঁড়াবেন, দেখেন এটা কোরস, আপনি এই যে এই যে একটা জব আপনি এখানে ওয়েল্ডিং করতেছেন, আপনি না পড়তেছেন সামনে, না পড়তেছেন পিছে, কোনো দিকে কিন্তু আপনার ঝুঁকি নেই। দাঁড়ানোর মধ্যে কিন্তু অনেক কৌশল আছে। অনেকে এই ভিতরে পাও ফাঁক করে দাঁড়ায়, বুঝছেন? তাদের ওয়েল্ডিংটা যখন পাও ফাঁক করে দাঁড়ায় না, তখন আপনি ওয়েল্ডিং এর কাছে যাই দেখবেন যে ওয়েল্ডিংটা কেমন হয়েছে, তাদের ওয়েল্ডিংটা অনেক ভালো হয় না। আপনি সবসময় জন্যই দাঁড়ানোর পজিশনটা সংক্ষিপ্ত করবেন, অল্প জায়গার মধ্যে, যেমন এমনও চিপা জায়গা হতে পারে, অল্প জায়গায় আপনার ঢুকে ওয়েল্ডিং করে বের হয়ে আসতে হবে। তো সেই জায়গায় আপনি কি করবেন? আপনার তো অভ্যাস পাও ফাঁক করে দাঁড়ানো, শুয়ে কাত হয়ে ওয়েল্ডিং করার, তখন তো আপনার তো ওই অভ্যাসটা রয়ে গেল, আপনি অল্প জায়গায় আপনি কখনো ওয়েল্ডিং শিখতে পারতেছেন না। তো সব সময়ের জন্য সংক্ষিপ্ত জায়গার মধ্যে ওয়েল্ডিং শেখার চেষ্টা করবেন। আর আপনি যখন ওয়েল্ডিং করবেন, এই যে হাত আছে না, যদি ভার্টিক্যাল মারেন, ওভারহেড মারেন, অথবা যে কোনো পজিশন মারেন, এই বাম হাত আছে না, এই বাম হাত আপনার সবসময় স্ট্যান্ড থাকে, ভার সম্পূর্ণ আপনার পুরো বডির ঝুঁকিটা আপনার বাম সাইডে আসবে। ধরেন একজনের সাথে গ্যাঞ্জাম করছেন, আপনার ডাইন হাত দিয়ে দেখবেন কি কিলে কিলে লাগাইছেন, লাগাইছেন না, তো ওয়েল্ডিং এর সাথে কিলে কিলে আপনার বাম হাত, এই বাম হাত খুব ওয়েল্ডিং এর জন্যই। দেখেন যখন আমরা ওয়েল্ডিং করি না, ওয়েল্ডিং শিখি না থ্রি জি পজিশনে, আমাদের থ্রি জি পজিশনে এনে মূল কয়েকটা বিষয় বলি। আপনি যখন ওয়েল্ডিং করতেছেন এই ফিতে যখন দাঁড়াইছেন, এই যে যে বডিটা আছে না, ধরেন এই যে পাছাটা আপনার একটু ব্যাকা করবেন পুরো স্টিল ভাবে, যখন ওয়েল্ডিং করবেন এই বাম হাত দিয়ে কি করবেন, হোল্ডারটা হলো আপনি সাপোর্টিং দেবেন যাতে হাতটা না কাঁপে। বাম হাতের কাম হলো আপনার হাতটা আস্তে আস্তে ব্যালেন্স রাখা, আর ডান হাতের কাজ দুনো সাইডে মুভিং করা।
দুই সাইডে মুভিং করবেন, আপনার হাত উঠবে, এ হাত যেরকম উঠবে বাম হাত, এই পিছন সাইডটা আছে না, আস্তে আস্তে আপনার উপরের দিক ঝুঁকি দিতে হবে। তারপর তিনটা জিনিস আপনার আস্তে আস্তে ধীর করে উপরে উঠতে হবে, তখন আপনার ব্যালেন্স থাকবে। এখন আপনার এক সাইড নিয়ে ব্যালেন্স নিয়ে কখনো সম্ভব না, আপনার ব্যালেন্স তিনটা সাইড আপনার ব্যালেন্স ধরে রাখতে হবে। তিন সাইডই ধরেন আমি এখানে মুভিং করছি, দুনো সাইডই এই যে জব আছে, এখান থেকে মুভিং করতেছি, ঠিক আছে। এই যে আপনার ধরেন পিছন সাইডে আমি নিচ থেকে আমি শুরু করব, এই যে বিষয়টা কি, আমার এই যে পিছন সাইড আছে না, আমার আস্তে আস্তে ধীরে ধীরে উঠাতে হবে। প্রত্যেকটা বাড়ি আপনার ডিগ্রি থাকবে, এই যে বাড়িটা দেখছেন, প্রত্যেকটা বাড়ি ডিগ্রি থাকবে। একটা কোয়ালিটি ওয়েল্ডার হতে গেলে আপনার দুনো সাইডই ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল ধরে আপনার এই যে রডটা আছে না, যখন আপনার ধরবেন তো আপনার রডটা অবশ্যই এই ডিগ্রি রাখতে হবে। এই রডটা সবসময় জন্য ডিগ্রি রাখবেন। ডিগ্রি রেখে যখন বাড়িটা দেবেন ওই সাইডে আপনারা এক সেকেন্ড সময় নেবেন, এক সেকেন্ড সময় অবশ্যই আপনার হোল্ডারে বাড়ি রাখবেন। আপনি এই সাইডে এক সেকেন্ড সময় রাখবেন, এই সাইডে এক সেকেন্ড, দুনো সাইডে এক সেকেন্ড এক সেকেন্ড সময় রেখে ওয়েল্ডিং করার চেষ্টা করবেন। আপনার এক সেকেন্ড সময় কেন রাখবেন জানেন? এক সেকেন্ড সময় এই কারণে রাখবেন, আপনার দুনো সাইডে সময় রাখলে বুকটা লেভেলিং হয়ে আসবে, বুকটা লেভেলিং হয়ে আসবে। আর যখন আপনি সময় নেবেন না, মাঝখানে সময় নেবেন, দেখবেন মাঝখান সাইডটা শুধু আপ হয়ে যাবে। মাঝখান সাইডটা যখন মাঝখান সময় নেবেন, সাইডে যদি দুটো দুটো সাইডে দুই বাড়ি দেন, ওই ধাতুটা কিন্তু আপনার স্পেস করে কিন্তু মাঝখানে আসে। আর মাঝখান দিয়ে সময় দিলে দেখবেন বডি আপ হয়ে যায়। তো আপনাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বুঝতে পারছেন? তো এই ধরনের কিছু টিপস আপনি যদি ব্যবহার করতে পারেন তো আপনি সফল হতে পারবেন। আপনি তত সময় সফল হবেন না যত সময় আপনি কাজ সম্পর্কে কোনো নজর রাখবেন। আপনারা যখন এই যে ওয়েল্ডিং করার সময় এই যে চোখের নজর, একটা মানুষের চোখ স্থিরভাবে একটা মানুষকে দেখা আছে না, যে আপনার দিকে আমি তাকাই স্থিরভাবে, আপনার চেহারায় যদি বরণও থাকে ওটা আমি চোখের নজরে ধরতে পারবো, কোন জায়গায় যদি দাগ থাকে ওটা আপনি আমি দেখতে পারবো। আপনি যদি সেম ওই জিনিসটা ওয়েল্ডিং করার সময় যদি একভাবে তাকায় থাকেন, ওয়েল্ডিং এর ভিতরে যদি একটা ভুলু পড়ে, পোরোসিটি পড়ে, যে কোনো সমস্যা হোক না কেন, আপনি ওয়েল্ডিং না দেখেও আপনি বলে দেবেন আমার পুরো সাইডে ওয়েল্ডিং এর পরে শিলা কুটানোর আগে বলতে পারবেন যে আমার এই জায়গায় একটা সমস্যা আছে, আপনি নিজ থেকে বলতে পারবেন।
আপনি তত সময় ওয়েল্ডিং সম্পর্কে কোনো ধারণা আনতে পারবেন না যত সময় আপনি এক নজরে স্থিরভাবে ওয়েল্ডিং এর প্রেমে যত সময় না পড়ছেন। আপনার এর প্রেমে পড়তেই হবে, একে আপনার ভালোবাসতে হবে। আপনি যত সময় মনোযোগী না হবেন, আবার যদি আপনার ব্যালেন্ডারতে গুলায়ও খাওয়ানো হয়, কাজ হবে না, কোনো কাজ হবে না। কোনো মাস্টার বলেন, যত বড় মাস্টার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আপনারে যদি চায় ব্লেন্ডারতে গুলায় শরবত বানায় খায়, কোনো কাজ নেই, যত সময় আপনি নিজেই মনোযোগী না হবেন। কাম এমন একটা জিনিস, আপনাকে আমি সাপোর্ট দেব, আপনাকে আমি ম্যাটালিস দেব, আপনাকে আমি কিছু থিওরি দেব, আপনাকে আমি টেকনিক দেখাবো। এইগুলো যদি আপনার আমি সবকিছুই দেখাচ্ছি, সবকিছুই বলতেছি, এখন আপনি নিজ থেকে আগ্রহী যদি না হন, আপনার চেষ্টা থাকতে হবে। যেরকম একজন মেকানিক্যাল হতে গেলে, এটাও একটা মেকানিক্যাল সাইড, আপনার ওটা আপনার নিজে থেকে চিন্তা ভাবনা করতে হবে গভীরভাবে, যে আমি এই কাজটা কিভাবে করব, এটা আবার দেখাইছে, এটা তখন ওটা নিয়ে আপনার গবেষণা করা উচিত, একা একা গবেষণা। ওই কাউরে আইনে ভাই কেমনে কি এই সেই, হ্যাঁ ওটাও ভালো বিষয়, আরেকজনকে ডাইকে এনে বলা, কিন্তু কাকে নিজ থেকে চেষ্টা করবেন যে ইমরান ভাই তো আমাকে এইভাবে দেখাইছে, আমার এই কথাটা বলছে, এই ফিতে দাঁড়াতে বলছে। আগে নিজ থেকে যখন গবেষণা করবেন, যখন না পারবেন তখন একজনকে ডাকবেন যে ভাই আমার তো হচ্ছে না, আমাকে একটু দেখাই দেন, ঠিক আছে? এই হলো সিস্টেম। এখন আপনি যদি চিন্তাও করলেন না, ভাবলেনও না, এখন আপনি কাজ করা শুরু করলেন, আপনি এখন কাজ করা শুরু করলেন, মন গড়া মারতেছেন। দেখেন সময় আমার একলা যাচ্ছে না, আপনাদেরও যাচ্ছে। আপনি ধরেন একটা রড গালাইছেন, একটা রডের আপনার খারাপ হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো ফিরে আসবে না। আর একটা রড যাতে খারাপ না হয়, আপনি একটু স্থিরভাবে ভাবেন, একটু মাথায় আনেন যে আমি তো এইরকম কাজ দেখছি। তখন আপনি ভাবার পরে ওটা আপনি চিন্তা ভাবনা করতেছেন, এখন চিন্তা ভাবনা করে আরেকটা রড গালাইছেন, ব্যাস ওটাও খারাপ হলো। দ্বিতীয় তৃতীয় নম্বর যখন রডটা গালাবেন, যে আমি প্রথম মন গড়া মারছি, তারপর চিন্তা ভাবনা করছি, হয় নেই, তখন আপনি একজন সিনিয়র কাউকে ডাকবেন, মাস্টারকে ডাকবেন, নয় সিনিয়র ভাই ব্রাদার যারা আছে তাদের ডাকবেন, ডাইকে তার থেকে আপনি তারে দিয়ে মারাবেন, ভাই আপনি মারেন, অথবা আমি মারি আপনি গ্লাসতে দেখেন। অপশন কয়টা? দুইটা। আপনি মারেন আমি দেখি, নইলে আমি মারি ভাই আপনি দেখেন, আমাকে সাইড থেকে সাপোর্ট দেন। আপনার সাইড সাপোর্ট অবশ্যই দরকার। আমি আপনাদের বলি, যারা টিআইজিতে আছেন আর কে আছেন, হয়তো ওয়েল্ডিং করবেন যখন, অবশ্যই একজন সিনিয়র লোক দাঁড়ায় রাখবেন।
আপনি যখন ফিলার পুশিং করতেছেন তখন দেখবেন কি আপনার ফিলার বেশি যাচ্ছে না কম যাচ্ছে, আপনি ব্যালেন্স পাচ্ছেন না। তারপর আপনারা নতুন নতুন অবস্থায় আপনাদের মেন টিআইজিতে যেমন ফিলার পুশিং, আপনি হয়তো বেশি যাচ্ছে, আপনি তো মনে করতেছেন যে ঠিকই যাচ্ছে, মারতেছি তো মুভিং করতেছি আর ফিলার দিচ্ছি ঠিকই যাচ্ছে। আর যদি আপনার সাপোর্টিং যদি থাকে একটা মানুষ যে এ ফিলার কম দাও কম দাও, এখানে ফিলার বেশি দাও বেশি দাও, তখন কি কিন্তু সাপোর্ট থাকে যে আমার তো সে বলতেছে কম দিতে বেশি দিতে, তখন ওই বলতে বলতে তার ফিলার ওরকম দিতে দিতে তার একটা ব্যালেন্স চলে আসে। টিআইজি টেকনিকটা কিন্তু এমনই, যখন একজন ওয়েল্ডিং করে আর একজন যদি পাশের থেকে দেখে যে ফিলার বেশি যাচ্ছে কম যাচ্ছে, তখন তার ফিলার দিতে দিতে একটা মাপ চলে আসে হাতে। সেম আর কে আপনার ওয়েল্ডিং আর কে দেখতে হবে কি জানেন, আমি কি করতাম যখন আমি হেল্পারি করে কিন্তু আমি কাম শিখছি, এই যে যে কাজগুলো শিখছি ওয়েল্ডিং আমি হেল্পারি করে করে শিখছি। এর জন্য কি জানেন, আমি কলিজা দেখাই কিন্তু আপনার এই ডোবা অঞ্চলে যেখানে মানুষ কখনো জিন্দেগিতে এত ডিস্ট্রিক্ট থেকে মানুষ কখনো এখানে আসি নাই, আমি একমাত্র ব্যক্তি যে এই গোপালগঞ্জের ভিতরে যে ভিনদেশি মানুষ আমার এখানে আনাইছি। সাহসটা কোথায় ছিল জানেন আমার? আমি একজন হেল্পার, আমি একজন হেল্পার, হেল্পারি করে করে কাম শিখছি, বাস্তবতা লাইফ আমি জানি। তো এই কারণে আপনাদের এখানে আমি আনতে পারছি যে আমি কাজ জানি, কাজের সিস্টেম জানি, কাজের টেকনিক জানি, প্রতিটা ধাপ আমি ধীরে ধীরে পার করে আইছি। তো আমি যে ধাপ পার করছি সেটা তো আমার হেল্পারই ধাপ, এটা আমি ভালো করে জানি একটা হেল্পার কিভাবে মানুষ হতে পারে। তো এই অপশন গুলো আমার ছিল বিদায়, আমার মেধা ছিল বিদায় এই জায়গায় কিন্তু আমি ট্রেনিং সেন্টার দিয়ে দেখেন আপনারা এখানে এখন পঞ্চাশ জন লোক আছেন। তো এই এই লোকগুলো আমি এমনিতে আনতে পারি নাই। আপনাদের আগে অসংখ্য জেলার থেকে বাংলাদেশে এমন কোন ডিস্ট্রিক্ট নেই সেখান থেকে আমার এখানে কাজ না শিখতে এসে। আর যারা আইছে, ধরেন আপনারা যারা আইছেন অনেকে নতুন অবস্থায় আইছেন, অনেকে টাকা পয়সা ধরা খাই আইছেন। তো আল্লাহ রহমতে আমার একটা সুনাম, যে অল্প দিনে আমি যে সুনাম অর্জন করছি বাংলাদেশে, এটা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। আজ পর্যন্ত এই ট্রেনিং সেন্টার জগতে ওয়েল্ডিং বিষয় নিয়ে এত দ্রুত কেউ প্রচার হয় নাই আর কেউ এত সুন্দর করে পরিচালনা করে নাই। এত থিওরি, এত পজিশন আর এত রুলস, আপনাদের যে রুলস গুলো নিয়ে আটকায় রাখছে আমি, এত রুলস কোনো ট্রেনিং সেন্টার নেই, আজ আগেও হয় নাই, এখনো বর্তমানে নেই। তো এইগুলো ধরেন কেন আপনাদের এত রুলস করছি, আপনারা কখনো নিজের চিন্তা ভাবনা করছেন এত রুলস কেন? এত রুলস আপনাদের জন্য। যেমন আমি যখন হেল্পার ছিলাম তখন মোবাইল ইউজ করতাম না, মোবাইল ইউজ করতাম না। যারা মোবাইল ইউজ করতো তারা আজও পর্যন্ত হেল্পার, আমার থেকে পঞ্চাশ বছর পিছে। আমার থেকে যারা আমার সাথে যারা কাম শিখছে আমার থেকে পঞ্চাশ বছর তারা পিছে। তারা যদি এখনো আমার লেভেলে আসতে হয় আমার সমানে, তাদের এখনো পঞ্চাশ বছর লেগে যাবে। তার মানে এই মেইন ডিপার্টমেন্টের কাজ আমার শেষ পর্যায়ে। তাহলে আমি কিভাবে পারছি? আমি যখন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বাংলাদেশে স্যালারি পাই তখনও আমি মোবাইল চালাইনি। আপনার বিশ্বাস করবেন কিনা জানি না, এই প্রতিষ্ঠান দেওয়ার পরে আমি ইউটিউব, ফেসবুক, টিকটক আমি চালানো শিখছি, বুঝতে পারছেন? ইউটিউব, ফেসবুক, টিকটক আমি কখনো চালাইনি। আমি এক শ্রেণী টাকা, এক শ্রেণী কাজ। আমার লাইফে কোনো প্রতিষ্ঠানে যাই আমি কোনোদিন অ্যাবসেন্ট দিইনি। শুক্র বলেন, শনি বলেন, রবি বলেন, কোন আল্লাহর দিন সব দিন আমি একটানা কাজ করছি। তাহলে কিভাবে পারছি? শুধু এই মোবাইলের নেশায় না পড়ে, বুঝতে পারছেন? এই যে আপনাদের রুলস, এই গল্পটা বললাম শুধু আমার ক্ষেত্রে আপনাদের বোঝানোর জন্য। এই যে আপনাদের যে রুলস, থাকা, খাওয়া, ঘুম, আপনাকে হাঁটার গতি, সবকিছু, এগুলো কেন মানি জানেন? যে আমি বলি না, যারা হাঁটার গতি ভালো তার লাইফেই সবকিছুই ভালো। যে কচ্ছপের মতন হাঁটে, ও ধীরে গতি, ও জীবনে কিছু করতে পারবে না। আপনার শরীরকে স্পিড করেন, আপনার হাঁটার গতি বাড়ান, সময়কে মূল্যায়ন করেন। এক মিনিট সময়, এক মিনিট সময়ের মূল্য দেন। দেখেন না যেরকম আপনার আটটা আটটা, আপনি খান না না খান ওটা আপনার দেখার বিষয় না, আটটার মধ্যেই সেফটি মিটিং এ আপনার প্রস্তুত থাকতে হবে। তো এই জিনিসটা অন্য কোথাও আছে? কোথাও নেই। কারণ আপনার যদি আপনার দেখেন, আমিও জানি আমারও ঘুম অনেক, আপনার শীতের ঘুম কেউ উঠতে চায় না। এই অলসতা জিনিসটা আপনার ভাঙতে হবে। অলসতা আপনার প্রথম, আপনার সকালে অলসতার জিনিস আমি ভেঙে দিলাম। এরপর আপনি এখানে আইছেন, আসার পরে প্রত্যেকের একটা দুনিয়া আছে, এই যে একটা পৃথিবী আছে না, এর বাইরেও একটা পৃথিবী আছে। সেই পৃথিবীটা কি জানেন? মোবাইল। যার আপনি একটা মোবাইল দেখবেন সবকিছু যেমন তেমন, সাধারণ একটা বিষয় বলি, মোবাইলে এমবি শেষ হয়ে গেলে মাথা খারাপ হয়ে যায়। যে বিমানের তেল শেষ, বিমানের তেল শেষ, আবার তেল ভরতে হবে। এ সাধারণ এমবি, আর যদি মোবাইল যদি আটক হয়ে যায়, মোবাইল যদি না থাকে, ওই মানুষটা আমার মনে হয় স্ট্রোক করে মারা যাবে। সেই জিনিসটা কিন্তু আপনাদের প্রথম ধাপ, আপনারা আইছেন, মোবাইলটা আমি জমা নিয়েছি, দেখেন আপনাদের শয়তান কত ফিতে আমি খেদাইছি, মোবাইলটা জমা নিছি। এরপরে আপনার এখানে সেফটি মিটিং করলাম শান্তভাবে। এখানে কিন্তু আপনি অসুস্থতা করবেন, নগদে আপনারা আমি রিমান্ড দেব, নগদে কোনো বাকি নেই।
এমন রিমান্ড দেবো যাতে কি কিন্তু আপনি সইতেও পারবেন না, বলতেও পারবেন না, ঠান্ডা মাথার রিমান্ড। তারপর গেলেন এইখানে সেফটি মিটিং করলেন, ওয়েল্ডিং সম্পর্কে আলোচনা করলাম। এবার চিনঠারে গেলেন, চিনঠারে যাওয়ার পরে সবাই কাজ ভাগ করে দিলাম যার যার স্থানে শেষে। দেখেন এমন একটা সিস্টেম, একজন আর এক ভূতের সাথে কথা বলতে পারবে না। আপনার কাজ হয়তো কাজ করেন, নয়তো কাজ দেখেন। আপনি এখান থেকে বেরোয় আপনি ওই বাইরে যেয়ে আড্ডা দেবেন, আপনার অন্য অন্য ট্রেনিং সেন্টারে আপনার কি করে বাসায় ঘুমায় থেকে, আসো তুমি এখন জব নিয়ে যাও। যার যার মোবাইল নিয়ে গেম খেলতেছে, পাবজি খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, কেউ বসে রয়েছে গল্প করতেছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, সবকিছু স্বাধীনতা আছে। আর আমার এখানে স্বাধীনতা নেই। আপনি ওখানে কাজ করেন, হয়তো কাজ করবেন, নয়তো কাজ করাবেন, নয়তো কাজ দেখবেন, যে কোনো একটা করতে হবে, বসে থাকা যাবে না। আমার এখানে কোনোভাবে বসে থাকা যাবে না। গেল। এবার লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমে আপনি মোবাইলটা নিয়ে মাত্র দেড় ঘন্টা সময় পাবেন। মোবাইল মোবাইল ইউজ কর দেড় ঘন্টা, তার মানে কি আপনার অক্সিজেন দিলাম দেড় ঘন্টার জন্য, আপনি অক্সিজেনটা ব্যবহার করেন। ওই অক্সিজেন নেওয়ার পরে আবার শুরু কাজ দুইটার থেকে। এবার আপনার আবার রানিং, আপনার হয়তো কাজ করেন ই করেন। দেখেন আমি কিন্তু অনেক সময় ফাইজলামি করি যে কাজ শেষ অনেকের, আমি তারপরেও কিন্তু কাউরে আমি ছাড়ি না, এক মিনিট আগে আমি ছাড়তে রাজি না। টাইম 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 কখনো লস করা যাবে না। আপনার এখানে আমি বসায় রাখি, আপনাদের অনেক সময় আমি বসায় রাখি, টাইম হলে তারপর যাবে। গেল আপনার চলে গেলেন। এরপর আপনার নয়টা বাজে রাতের গেট বন্ধ, দশটা বাজে লাইট বন্ধ, সাড়ে দশটায় যার যার ঘুম, ঘুম আসুক আর না আসুক ঘুমান। তো এই যে যে সিস্টেম গুলো করছি, এই সিস্টেমে কোনো এক সময় আমি ছিলাম, আমি মানুষ হতে পারছি বিদায় কি গন্ত, আমি অসংখ্য ছাত্র আপনাদের আগে যারা শত শত মানুষকে আমি মানুষ করতে পারছি। খালি কি গন্ত এই একটা সিস্টেমে মানুষ হতে গেলে আপনার সময়কে মূল্যায়ন করতে হবে, টাইম টু টাইম খেতে হবে, আপনার টেনশন সব মুক্ত করতে হবে। আপনি ভাববেন যে আপনার কেউ নেই, তিন মাসে আপনার লাইফে কেউ নেই। দেখেন আপনার লাইফে যতই যা বলেন, অনেক ফ্যামিলির লোক আছে, একসাথে খেতে বলছেন, আপনাকে অপমান করতেছে আপনার ফ্যামিলির লোক, যে তুই কি করলি, পড়াশোনা করে তোর পড়াশোনা করাইলাম, তোরে না পারে একটা গরু পাললেও লাভ হইতো, এরকম অনেক কথা ফ্যামিলির থেকে আসে। আপনার এই তিন মাসে যদি আপনার লাইফ চেঞ্জ হতে পারে, তো তিন মাস সময় অবশ্যই আমার দিতে হবে। ইয়াসিন কোথায়?
তো আপনার এই সময়গুলো যদি আপনি দিতে পারেন তো আমরা আপনাদের কাম শিখাতে পারবো, আমরা আপনাকে সুন্দরভাবে কাজ শিখাতে পারবো। তো আপনার সময় দেন, এই যে যে রুলস গুলো, এইসব রুলস আপনি কোথাও পাবেন না। আমার এই রুলস অনেকে মানতে পারে নাই, অনেকে মানতে পারে, অনেক ছাত্র খাড়ার উপরে তার টাকা গুনে আমি তার বিদায় দিছি। খাড়ার উপরে কোনো এক সেকেন্ড কেউ বলতে পারবে না আমার এই প্রতিষ্ঠানের বয়সে কেউ কোনো রেকর্ড নেই যে কারো এক টাকা আমি বাধায় রাখছি। এক টাকা আপনি থাকবেন না, আপনার টাকা আপনাকে আমি গুনে দিচ্ছি, আপনার টাকা আমি ভেঙে খাইনি। কারো টাকা কেউ বলতে পারবে না। কেউ যদি এখনো মাস শেষ হয়নি ভাই আমি তো আবার ফ্লাইট হয়ে গেছে, এই যে ভাই তোমার টাকা। এখানে একটা জিনিস পাবেন, কোনো দুর্নীতি পাবেন না, কোনো দুই নম্বরই, কোনো সিটারি বাটপারি কিচ্ছু পাবেন না। আপনাদের এখানে যখন আসেন আমি আপনাদের দুই দিন হাতে সময় দিই, আপনি দুই দিন থাকেন, কাজ করেন, ভালো লাগলে ভর্তি হন, এরপরে আপনি চলে যান, কোনো সমস্যা নাই। দুই দিন পরে আপনি চলে যান, কোনো সমস্যা নাই। এরপরে আপনি যখন ভর্তি হয়েছেন, আপনার রুলস মেনে যখন রুলস মানতে পারতেছেন অথবা ভিসা চলে এসেছে এই সেই অনেক কথা থাকে না, আপনি তারপর চলে যাচ্ছেন যে ভাই আমি চলে যাবো, আপনার টাকা আপনি ব্যাক নিয়ে চলে যান। এখানে টাকার গ্যারান্টি আমি দিতে পারি আর কাজের গ্যারান্টি, কিন্তু আমার সিস্টেম মেনে কাজ শিখতে হবে। আমি এমনও দিন গেছে আমি আটজনকে একসাথে আমি বের করে দিছি। আমি কেউ বলতে পারবেন না এখানে যারা আছেন, যারা আইছেন এত লোক, কাউরে আমি ব্যাক ফোন দিছি কেউ যে ভাই আপনি আসেন, আপনি আমার ফোন দিছেন, আপনার সাথে আমি কথা বলছি, কিন্তু আপনাকে আমি ফোন দেইনি যে ভাই আসবেন কবে। কাউকে আমি আজ পর্যন্ত রেকর্ড আছে আমি কাউরে ব্যাক ফোন দিইনি। কারণ কি জানেন, আপনি অন্য জায়গায় ভর্তি হবেন না, ভর্তি হওয়ার পরে যখন আপনি আমার ভিডিও একবার দেখছেন মানে কি আপনার মাথা খারাপ হয়ে যাবে, আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি যদি না আসেন না, আমার আপনার আমার জন্য ভালো। আপনি আমার ভিডিও দেখছেন, আপনি যদি আমার এখানে ভর্তি না হন আমার জন্য ভালো। কেন ভালো জানেন? আপনি আমার এই ভিডিওটা দেখছেন, আপনি তখন অন্য ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, তখন আপনার একবার ভিডিও দেখছেন মানে কি আমার ভিডিও আপনার সামনে প্রতিদিন যাবে। তখন ভিডিওগুলো দেখবেন আর কি আফসোস করবেন। তখন আপনি প্রচার করবেন যে একটা ট্রেনিং সেন্টার আছে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার, যেটা অনলাইনের মধ্যে ঝড় যদি কেউ ওয়েল্ডিং বিষয় নিয়ে উঠায়, একমাত্র আমি উঠাইছি। ওয়েল্ডিং সম্পর্কে যদি কেউ কোনো ট্রেনিং সেন্টার যদি কথা বলে থাকে সেটা আমি বলি। ওয়েল্ডিং এর কোয়ালিটি বলেন, ওয়েল্ডিং সম্পর্কে বলেন, যত ধরনের কথা বলেন ওয়েল্ডিং নিয়ে, সেটা যদি কেউ ওয়েল্ডিং নিয়ে কথা বলে আমি বলে থাকছি। কারণ কি জানেন, মানুষের ভুল জিনিসটা আমি ভেঙে দিছি। অনেক মানুষ কিন্তু ধরা খাইছে ভাই, আপনি আমি অনেকেই ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার এখানে এমনও ছাত্র আছে লাখ লাখ টাকা ধরা খেয়ে আমার এখানে এসেছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ধরা খেয়েও ভাই আমার এখানে এসেছে, কাম শিখতে পারিনি। কালকে ও একটা ছাত্র এসে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কাম শিখছে, ফোর জি মারতে দিছি, আমার মনে হয় না তিরিশ পার্সেন্ট সে কাজ জানে ফোর জিতে।
আমি ওরে বলছি তুমি আজকের দিন থাকো, কালকে তোমার আমি যে থ্রি জি মারতেছে এক সপ্তাহ ধরে, তারে আমি ফোর জি মারাবো, তোমার থেকে ভালো হবে। সে জব এখনো আছে। তো ভাই যেসব ক্ষতিগ্রস্ত অন্য অন্য জায়গায় হয়, এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আল্লাহর রহমতে আমার ধারায় কারো লস হবে না। আমি কাউরে ঠগাই না, আপনারাও আমার ঠগায় না, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি কাউরে কোনো সময় ঠগাই না। তার মানে দেখেন, একটা মানুষের লিমিট থাকে, ওয়েল্ডিং করতে গেলে লিমিট থাকে। আপনার মাস শেষ, আপনার নতুন করে কিন্তু ভর্তি হওয়া লাগে অন্য অন্য ট্রেনিং সেন্টারে। কিন্তু আমার এখানে একটা সিস্টেম আছে কি জানেন, আপনারা আমি জবান দিছি, আপনারা কাম শিখাই দেন, তাতে ছয় মাসও যদি লাগে, ছয় মাস আপনার থেকে আমি এক টাকা বাড়তি দাবি করবো না যে ভাই আপনার আমি কাম শিখাইছি, আপনার কাছে এক মাসের জায়গায় ছয় মাস গেছে, আমার দুই মাসের টাকা হইলেও দেন। একটা মানুষের কাছে কমসে কম বিশ পঁচিশ হাজার টাকা খরচ আছে একটা মানুষের পাশে। তো ওই জিনিসটাও আমি কারো কাছে দাবি করিনি, কেন জানেন? এটা আমার একটা ব্যবসার প্রচার। যখন আপনি আমার সততা দেখবেন, আমার কাজ দেখবেন যে না আমার কথা কাজে ঠিক আছে, তখন আপনার মন থেকে হইলেও দোয়া আসবে। আপনি তখন একটা সময় প্রচারও করবেন যে না ভাই এরকম, তার দ্বারা আমি উপকার পাইছি। তো এমন একটা বিষয় ওয়েল্ডিং যে আপনার নিজ থেকেও চেষ্টা করতে হবে। এই না যে আপনি যদি চিন্তা করেন যে ভাই ছয় মাস হইলেও আমার কাম শিখাই দেবে, আমি কাম শিখতেই থাই, হইলে হইলো না হইলো না হইলো। আপনার যখন আমি অবহেলা দেখবো আপনার আমি বের করে দেবো। আপনার নিজের চেষ্টা থাকতে হবে। আমি আপনার দেবো ঠিক আছে, কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে, নিজ থেকে আগ্রহ থাকতে হবে। আপনি আগ্রহ না করলে আমি কিভাবে করবো? তো যারাই কাম শিখবেন ভাই, আশা করি যে মনোযোগ সহকারে কাজ শিখবেন। আপনি যখন আপনি কাজ সম্পর্কে বুঝতেছেন না, আপনি একজনকে ডাকেন, আমাদের ডাকেন, আমরা প্রস্তুত আপনাকে। আপনার অন্য অন্য জায়গায় কিন্তু আপনাকে মাস্টারকে ডেকেও কিন্তু পাওয়া যায় না। আর আমরা আপনাকে বলি, কোন রকম যদি ভুল পান, কোন রকম ভুল হয়, আপনি আমাদের থেকে সমাধান নেন। সমাধান নেওয়ার পরে আপনি আবার কাজ স্টার্ট করেন। এই না যে কোনো আপনার জরিমানা আছে এই সেই জরিমানা, হ্যাঁ তখনই করবো যখন আপনি অবহেলা করবেন। তো আশা করি আপনার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো আজকে তো কারেন্ট নেই, চলেন আমরা খেলাধুলা করি।